Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে বাচ্চাদের বয়স যখন ছ মাস হয় তখন কিন্তু আমরা সলিড ফুড খাওয়াতে চেষ্টা করি, বা আমরা জানি যে ওই সময়টা থেকে কিন্তু বাচ্চাদেরকে সলিড ফুড খাওয়াতে হবে। তো ছ মাস বয়স থেকে চব্বিশ মাস বয়সী যে বাচ্চারা রয়েছে তাদেরকে মনে করেন যে আগামী আট দিনে প্রতিদিন সকালে আমরা কোন খাবারগুলো খাওয়াতে পারি বা কি খাবারটা খাওয়াবো যেন বাচ্চাদের ওজনটা সুন্দরভাবে বাড়ে, মানে ওয়েট গেইনিং বেবি ফুডস কি রয়েছে, মানে ওয়েট গেইনিং বেবি ফুডস বা ওজন বাড়ানোর খাবারের কথা বলবো। তো আট ধরনের খাবারের কথা বলবো বা আট ধরনের খাবারের রেসিপি দিব বা আটটি খাবারের কথা বলবো যা আপনি আগামী আট দিন আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন। তো আজকে মনে করেন এই খাবারটি দিলেন, কালকে ওই খাবারটি দিলেন, পরশু ওই খাবারটি দিলেন, এইভাবে আমি আটটি খাবারের কথা বলবো। এই আটটি খাবার সকাল টাইমে বাচ্চাকে খাওয়ালে সুন্দরভাবে বাচ্চার ওয়েট গেইন হবে এবং এই খাবারগুলোর মাধ্যমে কিন্তু বাচ্চা অনেক অনেক পুষ্টি পাবে। তো খাবারগুলো অবশ্যই আমি রান্না করে দেখাচ্ছি না, আমি শুধুমাত্র রেসিপি দিচ্ছি এবং কিভাবে খাওয়াবেন, কিভাবে তৈরি করবেন সেই উপায়গুলো আমি বলে দিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি অনেক অনেক ইনফরমেশন পাবেন। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথম যে খাবারের বা সকালে নাস্তার আইডিয়াটি আমি আপনাকে দেব, যা আপনি ছ মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদেরকে সকালবেলায় খাওয়াতে পারেন, তা হচ্ছে চিড়া এবং খেজুরের হেলদি নাস্তা, একটু ভিন্ন ধরনের। যেমন চিড়াটা মনে করুন ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে সোক করে রাখবেন কিছুক্ষণ, অন্য পাশে খেজুরের পিউরিটা আপনি রেডি করে রাখবেন। তারপর চিড়াটা অল্প একটু পানিতে আপনি জাল দিতে থাকবেন, তার মধ্যে আপনি খেজুরের পিউরিটা অ্যাড করে দেবেন এবং আরেকটু স্বাদ এবং পুষ্টিটা বাড়ানোর জন্য একটু বাদাম গুঁড়ো আপনি অ্যাড করবেন। এই যে আমি চিড়ার কথা বললাম, খেজুরের কথা বললাম বা বাদাম গুঁড়োর কথা বললাম, এই প্রত্যেকটি আইটেম বা প্রত্যেকটি খাবারই কিন্তু আপনার বাচ্চার বয়স অনুযায়ী পরিমিত পরিমাণে কিন্তু অ্যাড করতে হবে। আপনার বাচ্চা যতটুকু খেতে পারবে ওই পরিমাণটা আপনি আন্দাজ করে কিন্তু খাবারগুলো আপনি অ্যাড করবেন। তো এই খাবারটি যদি আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু একদিকে বাচ্চা কিন্তু ভিন্ন একটি খাবারের টেস্ট পাবে, পুষ্টি পাবে পরিমিত পরিমাণে অল্প খেলেও। এছাড়া কিন্তু নতুন একটি খাবার যা আপনি আপনার বাচ্চার ওয়েট গেইন করানোর জন্য কিন্তু তার খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন। মানে হেলদি উপায়ে যদি ওয়েট গেইন করাতে চান বাচ্চার, তাহলে এই যে ওয়েট গেইনিং বেবি ফুডটা রয়েছে তা কিন্তু আপনি আপনার বাচ্চাকে সকালে নাস্তায় সার্ভ করতে পারেন। দু নম্বরে আমি যে খাবারটির কথা বলবো তা হচ্ছে ওটস, খেজুর এবং মধু দিয়ে একটি সকালের নাস্তা রেডি করা। ওটসটা ভালো করে সেদ্ধ করবেন, সেদ্ধ অবস্থায় তার মধ্যে খেজুরের পিউরি আপনি অ্যাড করে দিবেন এবং নামানোর আগে পরিমিত পরিমাণে মধু যোগ করে দিবেন। আপনি হয়তো ভাবতে পারেন সেখানে চিনি যোগ করবেন, এক্ষেত্রে চিনির ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভাবতে হবে যে এর কোনো স্বাস্থ্য উপকারিতা নেই এক, দুই হচ্ছে বাচ্চার বয়স এক বছর হওয়ার আগে বাচ্চার এই যে সকালের নাস্তাগুলো আপনি রেডি করবেন তার মধ্যে চিনি অথবা লবণ যোগ করা যাবে না। কেননা আপনি হয়তো অলরেডি আমার আগের ভিডিওগুলো দেখে জেনেছেন যে বাচ্চাদের কিন্তু এক বছর বয়স হওয়ার আগ পর্যন্ত চিনি অথবা লবণ খাওয়ানো যাবে না। আর এমনিতেই কিন্তু চিনির কোনো স্বাস্থ্য উপকারিতা নেই। তিন নাম্বার যে সকালে নাস্তার আইডিয়াটি আমি আপনাকে দেব তা হচ্ছে সাবুদানা, কলা এবং খেজুরের নাস্তা। সাবুদানা রান্নার আগে কিন্তু দু ঘন্টা কমপক্ষে সোক করে রাখবেন, তাতে করে সাবুদানাটা খুব ভালোভাবে রান্না হবে। তারপর পানি অথবা দুধ দিয়ে সেদ্ধ করবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে বাচ্চার বয়স যদি দু বছর না হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু গরুর দুধ দিয়ে সেই সাবুদানাটা সেদ্ধ করা যাবে না। দু বছর হওয়ার পর বাচ্চার এই যে সাবুদানাটা রান্না করবেন বাচ্চার জন্য, সেটা আপনি গরুর দুধ দিয়ে সেদ্ধ করতে পারবেন। আর দু বছর হওয়ার আগে আপনি শুধু শুধু পানি দিয়েই সেদ্ধ করবেন। তারপর সেদ্ধ করার পরে তার মধ্যে আপনি কলা ম্যাশ করে অ্যাড করবেন অথবা খেজুরের পিউরি অ্যাড করবেন, অথবা আরও পুষ্টিকর করার জন্য খাবারটিতে আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করবেন। তাহলে কিন্তু বাচ্চার ওয়েট গেইনটা হেলদি উপায়ে হবে এবং বাচ্চা কিন্তু এই খাবারটি সকালে নাস্তায় যদি খায় তাহলে কিন্তু অল্প খেলেও অধিক পুষ্টি পাবে। চার নাম্বার খাবারে আসি, মানে চার নাম্বার যে সকালে নাস্তার আইডিয়াটি আমি আপনাকে দেব, যা আপনি আপনার ছ মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের সকালবেলায় খাওয়াতে পারেন, তা হচ্ছে সুগন্ধি চাল, গাজর এবং মিষ্টি আলু তৈরি একটি নাস্তা। সুগন্ধি চালটাকে ভালো করে সেদ্ধ করবেন, তার মধ্যে কিন্তু গাজরটাও গ্রেট করে দিয়ে দিবেন সেদ্ধ হওয়ার সময়। যখন সেদ্ধ হয়ে আসবে তখন তার মধ্যে আপনি মিষ্টি আলুর পিউরিটা অ্যাড করে দেবেন এবং ভালো করে নেড়ে চেড়ে যখন অল্প একটু কুসুম গরম হয়ে আসবে তখনই আপনি তা আপনার সোনামণিকে খাইয়ে দেবেন। এটি কিন্তু দুর্দান্ত একটি খাবার। আর আপনি হয়তো জানেন যে মিষ্টি আলুকে কিন্তু সুপার ফুড বলা হয়, আর এটি অনেকটা কিন্তু খেতে পায়েসের মতো হয়ে যায় এবং এত বেশি স্মুথ হয় যে বাচ্চা কিন্তু সহজেই খেতে পারে, গিলে ফেলতে পারে এবং বাচ্চার কিন্তু ভালো লাগে। ভিন্ন একটি খাবার কিন্তু পুষ্টিগুণেও ভরপুর। বাচ্চা অল্প খেলেই কিন্তু অনেক বেশি পরিমাণে পুষ্টি পেয়ে যাবে এই খাবারটি থেকে। হেলদি উপায়ে বাচ্চার ওয়েট গেইন হবে। পাঁচ নম্বর সকালে নাস্তার যে আইডিয়াটি আমি আপনাদের দেব তা হচ্ছে সুজি, বাদাম গুঁড়ি এবং কলা। সুজি কিন্তু খুবই কমন একটি খাবার, আমরা আমাদের বাচ্চাদেরকে অলমোস্ট সবসময়ই খাইয়ে থাকি যখনই আমরা খাবারের কোনো অপশন না পাই, মানে খুঁজে না পাই বা একটু ভিন্নভাবে বাচ্চাকে খাওয়াতে চাই। সুজির হালুয়া তৈরি করে, সুজির পায়েস তৈরি করে বা সুজি দিয়ে বিভিন্ন আইটেম রান্না করে বাচ্চাকে খাওয়াই। তো সুজির বাদাম গুঁড়ি এবং কলা, এই তিনটি খাবার একসাথে করে কিন্তু আপনি আপনার বাচ্চাকে সার্ভ করতে পারেন সকালের নাস্তায়। খুবই খুবই টেস্টি একটি খাবার এবং বাচ্চা কিন্তু মজা করে খাবে এবং বাচ্চার কিন্তু সুন্দরভাবে ওয়েট গেইন হবে।
ছ নম্বর খাবারের কথা বলবো। ছ নম্বর খাবারটি হচ্ছে ওটস, মিষ্টি আলু এবং আপেল পিউরি। আপেল পিউরি কিভাবে করতে হয় আপনি হয়তো জানেন যে আপেলটা একটু সেদ্ধ করে দেন আপেল পিউরিটা রেডি করতে হয়। মিষ্টি আলু কিন্তু সেদ্ধ করে দেন মিষ্টি আলুর পিউরি করতে হয়। আর ওটসটা যখন আপনি সেদ্ধ করবেন বয়স অনুযায়ী হয় পানির সাথে অথবা কাউ মিল্ক মানে গরুর দুধের সাথে, তখন সেদ্ধ করার পর এই যে আপেল পিউরি এবং মিষ্টি আলুর পিউরিটা অ্যাড করে দেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সোজা নামিয়ে কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাইয়ে দিবেন। এবং সকালে নাস্তা হিসেবে কিন্তু এই খাবারটি ভীষণ দুর্দান্ত একটি খাবার। এখন যে খাবারটির কথা বলবো, মানে সাত নম্বরে যে সকালে নাস্তার আইডিয়াটি দেব, যা আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, মানে ছ মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের জন্য বেশ বেশ আদর্শ একটি নাস্তা হতে পারে, তা হচ্ছে সুজি, ডিম এবং বাদামের গুঁড়ো। খাবারটি কিন্তু অনেক অনেক কমন, আমরা অনেকেই খাইয়ে থাকি এবং অনেক সহজ কিন্তু তৈরি করা। তো সুজিটা সেদ্ধ করার পর তার মধ্যে ডিম ভেঙে বা ডিম ফেটিয়ে সেটা আপনি অ্যাড করে দিলেন। তারপর নামানোর আগে ড্রাই ফ্রুটস পাউডার বা বাদাম গুঁড়োটা আপনি অ্যাড করে দিলেন। এক্ষেত্রে অবশ্যই নোটিস করবেন যে বাদাম গুঁড়োতে বা ড্রাই ফ্রুটস যে পাউডারটা আপনি অ্যাড করছেন তাতে করে আপনার বাচ্চার কোনো ধরনের অ্যালার্জি সমস্যা হচ্ছে কিনা, লুজ মোশন হচ্ছে কিনা বা সহ্য হচ্ছে কিনা, তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যেহেতু খুব ছোট বাচ্চা, ছ মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চা সলিডটা খাচ্ছে, অবশ্যই খেয়াল রাখবেন যে এই ড্রাই ফ্রুটস বা বাদাম গুঁড়ো থেকে কোনো ধরনের অ্যালার্জি সমস্যা হচ্ছে কিনা। সামহাও যদি দেখেন যে হ্যাঁ সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু খাওয়ানো বন্ধ রাখতে হবে বাদাম গুঁড়ো বা dry fruits powder. Last but not least, finally আমি আট নম্বর সকালের নাস্তাটি আপনাদের সাথে শেয়ার করব, যা আপনি আপনার ছ মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারেন সকালবেলায়। তো আট নম্বর যে খাবারটি রয়েছে তা কিন্তু খুবই কমন, খিচুড়ি। খিচুড়ি কিন্তু আমরা সবাই বাচ্চাদেরকে খাইয়ে থাকি। তো খিচুড়ির মধ্যে চেষ্টা করবেন মসুর ডালটা অ্যাভয়েড করতে। মুগ ডালটা বাচ্চাদের পেটের জন্য কিন্তু খুবই ভালো, যেহেতু প্রথম বাচ্চারা সলিড খাচ্ছে এবং সলিড খাওয়াটা তারা শিখছে। সুতরাং খিচুড়িতে আপনি চাল নেবেন, মুগ ডাল নেবেন এবং অনেক গাদা গাদা করে কিন্তু সবজি অ্যাড করবেন না, যে কোনো তিনটি সবজি অ্যাড করবেন। বেশি সবজি অ্যাড করলে কিন্তু বাচ্চা সেটা ডাইজেস্ট করতে পারবে না। খুবই সিম্পল করে কিন্তু বাচ্চার সবজিটা আপনি রান্না করবেন, যেন সকালবেলায় বাচ্চা সেই খাবারটি খেয়ে যেন অনেক বেশি পুষ্টি পায়, পেটের মধ্যে আরাম বোধ করে।
যে কথাটি না বললেই নয় তা হচ্ছে, দেখুন এই নাস্তার আইডিয়াগুলো কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নাস্তা আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারেন অবশ্যই।
আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। কেমন লেগেছে আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় বাচ্চাদের খাবার, বাচ্চাদের যত্ন, বাচ্চাদের বিকাশ সম্পর্কিত আরও অনেক অনেক ইনফরমেশন এবং টিপস পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটির পাশেই থাকবেন। বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।